আপনি নিশ্চয়ই ইতালি প্রবাসী, এজন্যই আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন। ইতালিতে আপনি যদি ভাষা না জানেন তাহলে আপনার কষ্টের সীমা নেই। ইতালি জীবনের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে ইতালি ভাষা জানা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি ভালো কাজ এবং ইতালিতে স্থায়ী বসবাস করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইতালি ভাষা জানতে হবে। তাই আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে চান, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে রয়েছে শেষ করা। এটাকে ইতালিতে বলা হয় ফিনিরে। শেষ করা মানে হচ্ছে ফিনিরে। এরপরে আছে শুরু করা। শুরু করাকে ইতালিতে বলা হয় ইনিসিয়ারে, ইনিসিয়ারে। এরপরে খাওয়া। খাওয়াকে ইতালিতে বলা হয় মাঞ্জারে, মাঞ্জারে। খাওয়া মানে মাঞ্জারে। এরপরে পান করা। পান করাকে ইতালিতে বলা হয় বেরে, বেরে। পান করা মানে হচ্ছে বেরে। এরপরে আছে ফোন করা। এটাকে ইতালিতে বলা হয় তেলেফোনারে, তেলেফোনারে। ফোন করা মানে হচ্ছে তেলেফোনারে। পরিষ্কার করা। এটাকে ইতালিতে বলা হয় পুলিরে, পুলিরে। পরিষ্কার করাকে ইতালিতে বলা হয় পুলিরে। এরপরে ময়লা করা। এটাকে ইতালিতে বলা হয় এসপরকারে, এসপরকারে। ময়লা করা এসপরকারে। থুতু ফেলা। এটাকে ইতালিতে বলা হয় ইস্পোতারে, ইস্পোতারে। থুতু ফেলাকে ইতালিতে বলা হয় ইস্পোতারে। মরে যাওয়া। এটাকে ইতালিতে বলা হয় মরিরে, মরিরে। মরে যাওয়া মানে হচ্ছে মরিরে। এরপরে মনে করা। মনে করাকে ইতালিতে বলা হয় রিকর্দারে, রিকর্দারে। মনে করা মানে হচ্ছে রিকর্দারে। এরপরে ভুলে যাওয়া। এটাকে ইতালিতে বলা হয় দিমেন্তিকারে, দিমেন্তিকারে। ভুলে যাওয়া মানে দিমেন্তিকারে। এরপরে থাকা। এটাকে ইতালিতে বলা হয় স্তারে, স্তারে। থাকা মানে হচ্ছে স্তারে। এরপরে আছে জন্মগ্রহণ করা। এটাকে ইতালিতে বলা হয় নাসেরে, নাসেরে। জন্মগ্রহণ করা নাসেরে। এরপরে বড় হওয়া। এটাকে ইতালিতে বলা হয় ক্রেসেরে, ক্রেসেরে। বড় হওয়া মানে হচ্ছে ক্রেসেরে। এরপরে বিয়ে করা। বিয়ে করাকে ইতালিতে বলা হয় স্পোজারে, স্পোজারে। বিয়ে করা মানে হচ্ছে স্পোজারে। এরপরে আছে তালাক দেওয়া। এটাকে ইতালিতে বলা হয় ডিভোর্জারে, ডিভোর্জারে। তালাক দেওয়াকে ইতালিতে বলা হয় ডিভোর্জারে।
এরপরে হওয়া, হওয়াকে ইতালিতে বলা হয় এসেরে, এসেরে, হওয়া মানে এসেরে। এরপরে আছে, এটাকে ইতালিতে বলা হয় আভেরে, আভেরে, আছে মানে হচ্ছে আভেরে। যাওয়া, এটাকে ইতালিতে বলা হয় আন্দারে, আন্দারে, যাওয়া মানে হচ্ছে আন্দারে। আসা, এটাকে ইতালিতে বলা হয় ভেনিরে, ভেনিরে, আসা মানে হচ্ছে ভেনিরে। করা, এটাকে ইতালিতে বলা হয় ফারে, ফারে, করা মানে হচ্ছে ফারে। দেওয়া, এটাকে ইতালিতে বলা হয় দারে, দারে, দেওয়া মানে হচ্ছে দারে। বলা, এটাকে ইতালিতে বলা হয় দিরে, দিরে, বলা মানে হচ্ছে দিরে। পারা, এটাকে ইতালিতে বলা হয় পতেরে, পতেরে, পারা মানে হচ্ছে পতেরে। আনা, এটাকে ইতালিতে বলা হয় পর্তারে, পর্তারে, আনা মানে হচ্ছে পর্তারে। ফেলে দেওয়া, এটাকে ইতালিতে বলা হয় বুত্তারে, বুত্তারে, ফেলে দেওয়া মানে হচ্ছে বুত্তারে। পাঠানো, এটাকে ইতালিতে বলা হয় ইনভিয়ারে, ইনভিয়ারে, পাঠানো মানে হচ্ছে ইনভিয়ারে। গ্রহণ করা, এটাকে ইতালিতে বলা হয় রিসেভেরে, রিসেভেরে, গ্রহণ করা মানে হচ্ছে রিসেভেরে। শেখা, এটাকে ইতালিতে বলা হয় ইম্পারারে, ইম্পারারে, শেখা মানে হচ্ছে ইম্পারারে। পড়াশোনা করা, এটাকে ইতালিতে বলা হয় ইস্তুদিয়ারে, ইস্তুদিয়ারে, পড়াশোনা করাকে ইতালিতে বলা হয় ইস্তুদিয়ারে। পড়া, এটাকে ইতালিতে বলা হয় লেজ্জেরে, লেজ্জেরে, পড়া মানে হচ্ছে লেজ্জেরে। এরপরে আছে লেখা, এটাকে ইতালিতে বলা হয় স্ক্রিভেরে, স্ক্রিভেরে, লেখা মানে হচ্ছে স্ক্রিভেরে। পরিবর্তন করা, এটাকে ইতালিতে বলা হয় কাম্বিয়ারে, কাম্বিয়ারে, পরিবর্তন করা মানে হচ্ছে কাম্বিয়ারে। জানা, এটাকে ইতালিতে বলা হয় সাপেরে, সাপেরে, জানা মানে হচ্ছে সাপেরে। বের হওয়া, এটাকে ইতালিতে বলা হয় উশিরে, উশিরে, বের হওয়াকে ইতালিতে বলা হয় উশিরে। প্রবেশ করা, এটাকে ইতালিতে বলা হয় এন্ত্রারে, এন্ত্রারে, প্রবেশ করাকে ইতালিতে বলা হয় এন্ত্রারে।
চাওয়া, এটাকে ইতালিতে বলা হয় ভোলেরে। ভোলেরে, চাওয়া মানে হচ্ছে ভোলেরে। অবশ্যই করা, এটাকে ইতালিতে বলা হয় দোভেরে। দোভেরে, অবশ্যই করা, এর ইতালিয়ান শব্দ হচ্ছে দোভেরে। হওয়া, এটাকে ইতালিতে বলা হয় দিভেন্তারে। দিভেন্তারে, হওয়া মানে হচ্ছে দিভেন্তারে। মজা করা, এটাকে ইতালিতে বলা হয় দিভেরতিরে। দিভেরতিরে, মজা করা মানে হচ্ছে দিভেরতিরে। দেখা, এর অর্থ হচ্ছে ভেদেরে। দেখাকে ইতালিতে বলা হয় ভেদেরে। ভেদেরে। নেয়া, এটাকে ইতালিতে বলা হয় প্রেন্দেরে। প্রেন্দেরে, নেয়া মানে হচ্ছে প্রেন্দেরে। কথা বলা, এটাকে ইতালিতে বলা হয় পার্লারে। পার্লারে, কথা বলা মানে হচ্ছে পার্লারে। পছন্দ করা, এটাকে ইতালিতে বলা হয় পিয়াসেরে। পিয়াসেরে, পছন্দ করা মানে হচ্ছে পিয়াসেরে। বুঝা, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। কাপিরে, বুঝা মানে হচ্ছে কাপিরে। বাস করা, এটাকে ইতালিতে বলা হয় বিভেরে। বিভেরে, বাস করা মানে হচ্ছে বিভেরে। চেনা, এটাকে ইতালিতে বলা হয় কোনোসেরে। কোনোসেরে, চেনা মানে হচ্ছে কোনোসেরে। জিজ্ঞাসা করা, এটাকে ইতালিতে বলা হয় কিয়েদেরে। কিয়েদেরে, জিজ্ঞাসা করা মানে হচ্ছে কিয়েদেরে। রাখা, এটাকে ইতালিতে বলা হয় মেত্তেরে। মেত্তেরে, রাখা মানে হচ্ছে মেত্তেরে। বন্ধ করা, এটাকে ইতালিতে বলা হয় কিউদেরে। কিউদেরে, বন্ধ করা মানে হচ্ছে কিউদেরে। খোলা, এটাকে ইতালিতে বলা হয় আপ্রিরে। আপ্রিরে, খোলা মানে হচ্ছে আপ্রিরে। অবস্থান করা, এটাকে ইতালিতে বলা হয় রেস্তারে। রেস্তারে, অবস্থান করা মানে হচ্ছে রেস্তারে। পৌঁছানো, এটাকে ইতালিতে বলা হয় আর্রিভারে। আর্রিভারে, পৌঁছানো মানে হচ্ছে আর্রিভারে। রওনা দেওয়া, এটাকে ইতালিতে বলা হয় পার্তিরে। পার্তিরে, রওনা দেওয়া মানে হচ্ছে পার্তিরে। ভ্রমণ করা, এটাকে ইতালিতে বলা হয় ভিয়াজ্জারে। ভিয়াজ্জারে, ভ্রমণ করাকে ইতালিতে বলা হয় ভিয়াজ্জারে। থাকা, এটাকে ইতালিতে বলা হয় রিমানেরে। রিমানেরে, থাকা মানে হচ্ছে রিমানেরে।
ভালোবাসা, এটাকে ইতালিতে বলা হয় আমারে। আমারে, ভালোবাসা মানে আমারে। ঘৃণা করা, এটাকে ইতালিতে বলা হয় ওদিয়ারে। ওদিয়ারে, ঘৃণা করাকে ইতালিতে বলা হয় ওদিয়ারে। ছেড়ে দেয়া, এটাকে ইতালিতে বলা হয় লাসারে। লাসারে, ছেড়ে দেয়াকে ইতালিতে বলা হয় লাসারে। ফলো করা, এর অর্থ সেগুইরে। ফলো করাকে ইতালিতে বলা হয় সেগুইরে। সেগুইরে। খোঁজা, এটাকে ইতালিতে বলা হয় ট্রোভারে। ট্রোভারে, খোঁজা মানে হচ্ছে ট্রোভারে। সিদ্ধান্ত নেয়া, এটাকে ইতালিতে বলা হয় দেসিদেরে। দেসিদেরে, সিদ্ধান্ত নেয়াকে ইতালিতে বলা হয় দেসিদেরে। চিন্তা করা, এটাকে ইতালিতে বলা হয় পেনসারে। পেনসারে, চিন্তা করা মানে হচ্ছে পেনসারে। ঘটানো, এটাকে ইতালিতে বলা হয় সুসেদেরে। সুসেদেরে, ঘটানো মানে হচ্ছে সুসেদেরে। শোনা বা অনুভব করা, এটাকে ইতালিতে বলা হয় সেন্তিরে। সেন্তিরে, শোনা বা অনুভব করাকে ইতালিতে বলা হয় সেন্তিরে। বিশ্বাস করা, এটাকে ইতালিতে বলা হয় ক্রেদেরে। ক্রেদেরে, বিশ্বাস করা মানে হচ্ছে ক্রেদেরে। শোনা, এটাকে ইতালিতে বলা হয় আসকলতারে। শোনার আরেকটি ইতালিয়ান শব্দ হচ্ছে আসকলতারে। আসকলতারে। অপেক্ষা করা, এটাকে ইতালিতে বলা হয় আসপেত্তারে। আসপেত্তারে, অপেক্ষা করা মানে হচ্ছে আসপেত্তারে। বিল দেওয়া, এটাকে ইতালিতে বলা হয় পাগারে। পাগারে, বিল দেওয়া মানে পাগারে। পছন্দ করা, এটাকে ইতালিতে বলা হয় প্রেফেরিরে। প্রেফেরিরে। জামা পরা, এটাকে ইতালিতে বলা হয় ভেস্তিরসি। ভেস্তিরসি, জামা পরা ভেস্তিরসি। পরিদর্শন করা, এটাকে ইতালিতে বলা হয় ভিজিতারে। ভিজিতারে, পরিদর্শন করা ভিজিতারে। খেলা করা, এটাকে ইতালিতে বলা হয় জোকারে। জোকারে, খেলা করা মানে জোকারে। কাজ করা, এটাকে ইতালিতে বলা হয় লাভোরারে। লাভোরারে, কাজ করা মানে লাভোরারে। শুরু করা, এটাকে ইতালিতে বলা হয় কমেন্সারে। কমেন্সারে, শুরু করা মানে কমেন্সারে। সাক্ষাৎ করা, এটাকে ইতালিতে বলা হয় ইনকন্ত্রারে। ইনকন্ত্রারে, সাক্ষাৎ করা মানে হচ্ছে ইনকন্ত্রারে।
গান গাওয়া, এটাকে ইতালিতে বলা হয় কান্তারে। কান্তারে, গান গাওয়া মানে হচ্ছে কান কান্তারে। নাসা, এটাকে ইতালিতে বলা হয় বাল্লারে। বাল্লারে। কল করা বা ডাকা, এটাকে ইতালিতে বলা হয় কিয়ামারে। কিয়ামারে, কল করা বা ডাকার ইতালিয়ান শব্দ হচ্ছে কিয়ামারে। বাস করা, এটাকে ইতালিতে বলা হয় আবিতারে। আবিতারে, বাস করা আবিতারে। উপরে ওঠা, এটাকে ইতালিতে বলা হয় সালিরে। সালিরে, উপরে ওঠা সালিরে। নিচে নামা, এটাকে ইতালিতে বলা হয় সেন্দেরে। সেন্দেরে, নিচে নামা সেন্দেরে। ফিরে আসা, এর অর্থ হচ্ছে তর্নারে। ফিরে আসা এর ইতালিয়ান শব্দ হচ্ছে তর্নারে। তর্নারে। ধরা, এটাকে ইতালিতে বলা হয় তেনেরে। তেনেরে, ধরা মানে হচ্ছে তেনেরে। দেখা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে গুয়ারদারে। গুয়ারদারে, দেখা মানে হচ্ছে গুয়ারদারে। দৌড়ানো, এর ইতালিয়ান অর্থ হচ্ছে কোর্রেরে। কোর্রেরে, দৌড়ানো মানে হচ্ছে কোর্রেরে। সাহায্য করা, এর ইতালিয়ান অর্থ আইওতারে। আইওতারে, সাহায্য করা আইওতারে। প্রস্তুত করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে প্রেফারারে। প্রেফারারে, প্রস্তুত করার ইতালিয়ান শব্দ হচ্ছে প্রেফারারে। খোঁজা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে সেরকারে। সেরকারে, খোঁজা সেরকারে। হারানো, এর অর্থ হচ্ছে পেরদেরে। পেরদেরে, হারানোকে ইতালিতে বলা হয় পেরদেরে। সামর্থ্য লাভ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিউসিরে। রিউসিরে, সামর্থ্য লাভ করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে রিউসিরে। বাছাই করা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে সেলিয়েরে। সেলিয়েরে, বাছাই করা মানে হচ্ছে সেলিয়েরে। কেনা, এর অর্থ হচ্ছে কোম্পারে। কোম্প্রারে, কেনাকে ইতালিতে বলা হয় কোম্প্রারে। বিক্রি করা, এর অর্থ হচ্ছে ভেন্দেরে। ভেন্দেরে, বিক্রি করাকে ইতালিতে বলা হয় ভেন্দেরে। ধৌত করা, এর অর্থ হচ্ছে লাভারে। লাভারে, ধৌত করাকে ইতালিতে বলা হয় লাভারে। জেতা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে ভিনসেরে। ভিনসেরে, জেতাকে ইতালিতে বলা হয় ভিনসেরে। ঘুম থেকে জাগা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে এসভেলিয়ারসি। এসভেলিয়ারসি, ঘুম থেকে জাগাকে ইতালিতে বলা হয় এসভেলিয়ারসি। ঘুমানো, এর অর্থ হচ্ছে ডরমিরে। দরমিরে, ঘুমানোকে ইতালিতে বলা হয় দরমিরে। স্বপ্ন দেখা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে সোনিয়ারে। সোনিয়ারে, স্বপ্ন দেখা মানে হচ্ছে সোনিয়ারে। জেগে ওঠা, এর ইতালিয়ান অর্থ হচ্ছে আলসারসি। আলসারসি, জেগে ওঠাকে ইতালিতে বলা হয় আলসারসি।